আপনার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল কিভাবে?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করতাম, সেখান থেকে আমার রাজনীতি যাত্রা শুরু।
এই যাত্রা আপনার প্রেরণা মূলত কি?
জনগণের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করা, এটাই আমার প্রেরণা।
আপনার মতে লক্ষ্মীপুর যে এলাকা রয়েছে, এলাকার মূল সমস্যাগুলো কি কি এবং এগুলো নিয়ে আপনি বর্তমানে কিভাবে এগোবেন আপনার রাজনীতি পথ চলায়?
লক্ষ্মীপুরের সমস্যা অনেক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, তিন প্রকারের সমস্যাই লক্ষ্মীপুরে আছে। সামাজিক সমস্যা হলো মাদক, সন্ত্রাস এবং হানাহানি, হিংসাত্মক মনোভাব, এগুলো সামাজিক সমস্যা।
রাজনৈতিকভাবে লক্ষ্মীপুর,
আর রাজনৈতিক সমস্যাগুলো হলো সহিষ্ণুতার অভাব। আর অর্থনৈতিক সমস্যা হলো লক্ষ্মীপুরে বাস্তবিক পক্ষেই কোনো মিল কারখানা এবং সেরকম কোনো অর্থনৈতিক মানি সার্কুলেশনের বিজনেস লক্ষ্মীপুরে গড়ে ওঠেনি। যদিও লক্ষ্মীপুরের অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্যবসা বাণিজ্য করছেন, Dhaka base, Narsingdi base, Gazipur base, কিন্তু লক্ষ্মীপুর বেস তারা কোনো অর্থ কারখানা, মিল কারখানা গড়ে তোলেন নেই, যার কারণে লক্ষ্মীপুরে অর্থনৈতিকভাবে খুবই দুর্বল। শুধুমাত্র কৃষির উপরেই, কৃষকের উপরেই লক্ষ্মীপুরের অর্থনীতি পরিচালিত হচ্ছে।
আপনি বাফুফের সহ-সভাপতির দায়িত্ব পালন করছেন এবং লক্ষ্মীপুর জেলায় রাজনৈতিক অঙ্গনে আপনার গ্রহণযোগ্যতা এবং আপনার জনপ্রিয়তা ক্রমান্বয়ে বেড়েছে এবং আপনার নেতাকর্মীরা অবশ্যই আশাবাদী আপনি লক্ষ্মীপুরের আহ কোনো একটি নেতৃত্বে আসবেন। মানে আপনি মানে কোন সেক্টর থেকে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে বা করবেন বলে মনে করেন?
নির্বাচন তো কে কখন কোথায় করে সেটা আল্লাহ তাআলার হুকুম। আমি রাজনীতি করি সাধারণ মানুষের জন্য এবং নেতাকর্মীরা আমার পাশে আছে। সাধারণ মানুষ আমাকে যেভাবে মূল্যায়ন করে আমি তাদের সেই মূল্যায়নের প্রতিদান দিব আমার রাজনৈতিক কর্মকাণ্ড দিয়েই।
তরুণ প্রজন্মের মধ্যে আপনার অনেক জনপ্রিয়তা এবং তরুণ প্রজন্ম আপনাকে নিয়ে আশাবাদী। আমরা লক্ষ্য করি তরুণ প্রজন্ম সবসময় আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন পজিটিভ দিকগুলো তারা বলে, তারা আপনার প্রতি আশাবাদী। এই তরুণ প্রজন্ম নিয়ে আপনার ভাবনা কি এবং তার জন্য আপনি কিভাবে কাজ করতে চান?
তরুণদের উদ্দেশ্যে আমার একটি কথা, তোমরা মাদককে না বলো, পড়ালেখায় মনোযোগী হয়ে রাষ্ট্রের উন্নয়নের জন্য নিজেকে প্রস্তুত করো, খেলাধুলায় অংশগ্রহণ করো এবং নতুন লক্ষ্মীপুর বিনির্মাণের জন্য তোমাদের মেধাকে তোমরা কাজে লাগাও এবং লক্ষ্মীপুরের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, লক্ষ্মীপুরের অর্থনৈতিক উন্নয়নের জন্য তোমরা ভূমিকা রাখবে, এটাই আমি আশা করি। থাকুক লক্ষ্মীপুর একটি সমৃদ্ধশালী অর্থনীতি তৈরি হোক এবং সারা বাংলাদেশে লক্ষ্মীপুরের এই নতুন বিনির্মিত অর্থনীতি দিয়ে অনুপ্রাণিত হোক এবং লক্ষ্মীপুরের মানুষই সারা বাংলাদেশের নেতৃত্ব দিবে, এটাই আমি আশা করি। আমি ছাত্র জীবন থেকে খেলাধুলার সাথে জড়িত। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ফুটবল অঙ্গনে একটা স্থিতিশীলতার জন্য এবং ফুটবলের উন্নয়নের জন্য যেই নির্বাচন হয়েছে, কাউন্সিলররা আমাকে সেখানে সহসভাপতি নির্বাচিত করেছে এবং ইনশাল্লাহ আমি কাজ করে যাচ্ছি। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত, মফস্বল থেকে ঢাকা শহর পর্যন্ত প্রত্যেকটি জায়গায় ফুটবলারদেরকে নিয়ে একটা চেইন গঠন করে দেশে খেলার উন্নয়ন, ফুটবলের উন্নয়নে আমি ভূমিকা রাখছি। আগামী চার বছর পরে আমার সেই মূল্যায়ন, ভূমিকার মূল্যায়ন আবার হবে। আমি আশা করি বাংলাদেশের ফুটবল যেভাবে দিন দিন এগিয়ে যাচ্ছে, সেখানে আমি যেরকম রাজনীতির মাঠে কাজ করে যাচ্ছি, ফুটবল নিয়েও সেভাবেই কাজ করে যাচ্ছি। এবং কিছুদিন আগে বাংলাদেশের National Championship Tournament two thousand twenty five এর প্রথম গ্রুপের সিনিয়র গ্রুপের খেলা শেষ হয়েছে। আমি ওই গ্রুপের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের National Championship two thousand twenty organizing কমিটির প্রেসিডেন্ট। সারা বাংলাদেশে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের খেলা আমি সুন্দরভাবে আমার সহযোগীদেরকে নিয়ে সফলভাবে সম্পন্ন করেছি। ভবিষ্যতে আরও এরকম অনেক টুর্নামেন্ট আপনারা দেখতে পারবেন। কিছুদিনের ভিতরেই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের আন্ডারে আন্ডার সেভেন্টিনের খেলা শুরু হবে। আশা করি বাংলাদেশে খেলাধুলার অঙ্গনের যেভাবে আমি আমার বিচরণ করছি, রাজনীতির অঙ্গনও একইভাবে আমি বিচরণ করতে পারছি। এতে আমার কাজের কোনো অসুবিধা হচ্ছে না। রাজনীতি, খেলাধুলা সব একই সাথে জড়িত। মানব সেবা, রাজনীতিও মানব সেবা, খেলাধুলাও মানব সেবা। তাই আমার সময় দিতে এখানে কোনো অসুবিধা নেই।